আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে যারা জিনের অত্যাচারের মধ্যে আছেন, আপনাদের জন্য খুবই কার্যকরী একটি আমল। অনেক সময় দেখা যায় যে ছোট বাচ্চাদেরকে জিনের সমস্যা করে অথবা বড় মানুষদেরকে জিনের সমস্যা করে, কিন্তু এটা থেকে কোনো অবস্থাতে আপনি পরিত্রাণ পাচ্ছেন না। আবার এটা অনেক সময় এরকম সমস্যা হয় যে গভীর রাতে সমস্যা করে, যখন আপনি কারো কাছে যাওয়া সম্ভব হয় না বা কাউকে ফোন দিলেও পাওয়া যায় না, কারণ মানুষ ঘুমে থাকে। এখন আপনার করণীয় কি, কি করবেন? তো যাদের যাদের জিনের সমস্যা নেই তারাও এরকম সিস্টেম জানা রাখলে অবশ্যই উপকার হবে। মনে করেন কোনো সময় যদি আপনি এরকম সমস্যার মধ্যে পড়েন তাহলে নিজের চিকিৎসা নিজেই করলেন। আর যারা জিনের সমস্যার মধ্যে আছেন তাদের জন্য তো আর অবশ্যই উপকার হবেই। আজকে একটি কোরআনী আমল আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত কাজে আসবে জিন তাড়ানোর জন্য। যে আয়াতটি আপনাদের সামনে বলবো এটা মাত্র ৩বার পাঠ করবেন। তিনবার পাঠ করার সাথে সাথেই জিনের আসর দূর হয়ে যাবে। বাচ্চা যদি ঘুমের মধ্যে ভয় পেয়ে উঠে অথবা ঘুমের মধ্যে বেশি কান্নাকাটি করে, মানে জিনের কারণে কোনো সমস্যা হয়, তাহলে ইনশাআল্লাহ এটা আপনারা করবেন এবং উপকার পাবেন। অথবা আপনি বড় মানুষ, তারপরেও আপনি ভয়ভীতি পান ঘুমের মধ্যে হঠাৎ কারো মনে করেন কারো উপস্থিতি, বা আপনি ঘুমের মধ্যে ভয়ের স্বপ্ন দেখেন, ঘুম ভেঙে যায়, এরকম অনেক হাবিজাবি অনেক কিছু হয় যেটাই বুঝতে পারতেছেন যে আপনার সাথে জিন আছে। তো আপনার সাথে যদি জিন থাকে আপনি এই তদবির করতে পারবেন না, অন্যকে দিয়ে তদবির করাইতে হবে। কারণ তদবিরের সিস্টেম হচ্ছে যে আয়াত আপনাদের সামনে বলবো, এই আয়াত পরে আপনার জিনগ্রস্ত রোগীর কানের মধ্যে ফু দিতে হবে। তো আপনি যদি নিজেই রোগী হয়ে থাকেন, আপনার কানের মধ্যে তো আপনি ফু দিতে পারবেন না, সেই জন্য এটা অন্য কাউকে বলবেন, সে পরে আপনার কানে ফু দিতে হবে। তো যে আয়াত সেটা হচ্ছে ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। এই যে একটি আয়াত, এটি আপনি রোগীর বাম কানের মধ্যে আপনি ফু দিবেন, পরে ফু দিবেন, একবার পড়ার পর ফু দিবেন, যদি জিন না যায় আবার পড়বেন, আবার ফু দিবেন, আবার পড়বেন, এরকম তিনবার ফু দিবেন। এর বেশি আর কোনো কিছু করতে হবে না। এতেই জিন অত্যন্ত শাস্তি পাবে, অত্যন্ত কষ্ট পাবে, যেই কষ্টের কারণে সেই এরিয়াতেই থাকতে পারবে না। একটু জুড়ে পড়বেন, যত দূর পর্যন্ত আপনার কণ্ঠ যাবে ওইখানে সে স্থান পাবে না, ঠিক আছে, এবং চিরতরে চলে যাবে, এখানে আর কখনো সে আসবে না। এটা অত্যন্ত পরীক্ষিত একটি আমল, আপনারা করে এটা দেখতে পারেন, ঠিক আছে, অবশ্যই ফল পাবেন। আবারও বলতেছি, মনে করেন যে একটি সংক্ষিপ্ত একটি আয়াত, একদম ছোটখাটো একটি আয়াত, এটার ক্ষমতা অনেক বেশি। এটার উসিলায় এটা আয়াত যদি আপনি পাঠ করেন আর রোগী যদি জিনগ্রস্ত হয়, কোনো অবস্থাতেই চালান জিন হোক আর যে কোনো জিন হোক, রোগীর দ্বারে কাছে থাকতে পারবে না, একদম শিওর।
যারা এটা করবেন তারাই বুঝতে পারবেন, ঠিক আছে? তো আয়াত যেটা সেটা হচ্ছে ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। আবার বলতেছি, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। এই যে একটি আয়াত, এটা আপনি রোগীর বাম কানের মধ্যে ফু দিবেন। ছোট বাচ্চা হোক আর বড় হোক, যেই হন, মনে করেন জিনগ্রস্ত রোগীর বাম কানে এই আয়াত তিলাওয়াত করে, এই আয়াত পাঠ করে আপনি ফু দিবেন, আস্তে ফু দিবেন। আবার যদি ছোট বাচ্চা হয় আর জোরে ফু দেন, কান নষ্ট করে ফেলবেন, সেটা আবার করবেন না। আস্তে করে ফু দিবেন, দেখবেন জিন আর থাকবে না, জিন বাগতেই বাধ্য হবে। এই মাত্র ৩বার পড়ে এটা ক্যারিশমা দেখতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।